সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ উনত্রিশে আগস্ট। তো আজ সকাল থেকে মোটামুটি বাসি কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। কিছু কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে মেলে দিলাম। দীপা তো এখন আসবে না, তোমরা জানোই। তো মোটামুটি এবার ঘরগুলো মুছে নেবো, মুছে নিয়ে স্নান করে পুজো করে নেবো। তারপরে রান্না তো কালকে ডিম করেই রেখেছি, এত কিছু করার নেই, ওই তরকারি আছে, ওগুলোই খেয়ে চলে যাব। রান্না কিছু করবো না, ভাতটা শুধু বসিয়ে দেবো। আর এখন একটু গিয়ে চা খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যেসব বন্ধুরা এখনও নতুন বন্ধু হয়ে থাকছো তারা থেকে তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা টিপতে ভুলো না কিন্তু, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের দিনটা শুরু করে দিই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তোমরা তো দেখলে যে পাখিদেরকে খাবার দিতে গেছিলাম, পাখিদের খাবার টাবার দিয়ে নিচে চলে এলাম। নিচে এসে বিছনা টিছনা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে বাসি ঘর তো আগেই ঝাড় দেওয়া হয়ে যায়, ওগুলো সব কমপ্লিট করে নিয়েছি। এবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যে বাসনগুলো আগের দিন মেজে রেখেছিলাম এই ঝুড়িটার মধ্যে, সেগুলো এবার জায়গার জিনিস সব জায়গায় রেখে দিচ্ছি গুছিয়ে। কারণ এবার তো ধরো রান্না বান্না সব শুরু করতে হবে, সকালে কাজ টাজ শুরু করতে হবে। তাই ভাবলাম যে না, আগে তো এই কাজগুলো করে নিই, কারণ আগে বাসন টাসনগুলো না সব গুছানো হয়ে গেলে না, তাহলে ওখানটা ফাঁকা না হলে কাজ করতে খুব অসুবিধা হয়। সেই জন্য এখন এই দেখো এখানটা পুরো পরিষ্কার করে নিচ্ছি একটা একটা করে। এবার পুরো এই জায়গাটা আমি প্রত্যেক দিন সকালবেলা এই টিকটিকি ফিকটিকি থাকে তো, ওই জন্য আমি প্রত্যেক দিন সকালবেলা উঠে গ্যাসের ওভেনটা, নিচটা এগুলো সব মুছে নিই। কারণ কি পড়বে না পড়বে, টিকটিকি থাকে, এ থাকে, মানে অনেক সময় চলাফেরা করে আরশোলা পোকা, তো সেই জন্য আমি সকালবেলা উঠে এগুলো সব আগে পরিষ্কার করে নিই, তারপরে কাজ বাজ শুরু করি প্রত্যেক দিনে। তো প্রত্যেক দিন তো আর সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই জন্য ভাবলাম যে আজকে এই কাজটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এবারে ইয়ে করে নিচ্ছি, এবার এই ইয়েটাও পরিষ্কার করে নিচ্ছি, ইন্ডাকশানের ওপরটা একবার পরিষ্কার করে নিলাম, কাগজটা ওপরে তুলে দিলাম, তুলে দিয়ে তারপরে দেখো এবারে বসিয়ে দেবো চা। একটুখানি চা খাবো, তো ওই কাগজটা এঁঠো আছে, কালকে ওই ভাত টাত করেছিলাম তো, তারপরে তরকারিপাতি গরম করেছিলাম, ওই জন্য চাটা নিয়ে এবার অনেক সময় খাটে বসে পড়ি, তো সেই জন্য ভাবলাম যে না ওই কাগজটা তুলে দিয়ে ইন্ডাকশানটা ভালো করে মুছে নিলাম। দিয়ে তারপরে এবার দেখো চাটা বসিয়ে দিয়েছি। এই ইয়েটাতে চাটা বসালাম, চায়ের আগে জলটা গরম হতে দিয়ে তারপর আমি তো পাতা চা খাই, সেহেতু কি আগে এটাকে গরম করতে দিলাম জলটা, দিয়ে এবারে পাতাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়ে এরপরে দেখো হয়ে গেছে, কিছুক্ষণ বন্ধ করে দিয়ে তারপরে আবার ঘুরে এলাম। আর এমনি শুধু বসালে না, কাগজ ছাড়া এই সসপ্যানটাতে চা বসালে বা কিছু বসালে একটু বয় বয় করে ঘুরে যায়, দেখো কি সুন্দর ঘুরে যাচ্ছে, কেন যে হয় কে জানে, আমি জানি না। নিচটা একদম মসৃণ তো, ওই জন্য মনে হয় এরকম ঘুরে, দেখো পুরো ঘুরে গেল, দেখলে এরকম পুরো ঘুরে যা, ধরে থাকতে হয় একদম। অন্যগুলো যেমন কোনো কিছু প্রবলেম হয় না।
দেখো বন্ধুরা, স্নান পুজো তো সব সেরে নিলাম, সব হয়ে গেছে, ঘরটা ঝাড়মোছ করে স্নান পুজো করে নিয়েছি। আর ওই খাবারগুলো সব বার করে নিয়েছি। ভাতটা এক ফুট করা আছে, আর এক ফুট করতে বসিয়ে দেবো। আর এদিকে রুটিও করে নিলাম, ঠিক আছে। দেখো রুটি করে নিয়েছি, আর এদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। দেখো প্লেন আলুর তরকারি করব, দাঁড়াও, এই যে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, শুধু এই যে কালো জিরা ফোড়ন দিয়ে আর নুন লঙ্কা মিষ্টি দিয়ে, আর কিচ্ছু দিইনি দিয়েছি। তো চলো আমি খাবার দাবার করে নিই, ওই তরকারিটা নিয়ে নিই, দিয়ে খাবারগুলো গরম করে নেবো, গরম করে নিয়ে খাবার খেয়ে নেবো। চলো পরে আসছি আবার, খাবার দাবার খেয়ে নিয়ে অফিস যেতে হবে, নটা দশ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, অফিস থেকে এসেছি আজকে অনেক লেটে, আজকে প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছিলো, না আটটা দশ পনেরো এরকম হয়ে গেছিলো, অনেক লেট হয়েছে অফিস থেকে আসতে। তো এসে পরে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, স্নান টান করে নিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম, সন্ধে পুজো দিয়ে নিয়ে তারপর আজকে সেরকম কিছুই করিনি, রান্না বান্না কিচ্ছু করিনি, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিলো। সারাদিন তো সেই সেই দুপুরবেলা খাওয়া, তারপরে তো আর কিছু খাইনি, আর সেই দুপুরবেলা দুটো রুটি খেয়েছি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আর দুটো আর রুটি করতেও আমার ইচ্ছা করছিল না আজকে, ওই জন্য একটু দুধ মুড়ি খেয়ে নিলাম ব্যাস। একার জন্য আর কি, কেউ থাকলে তখন না হয় করতেই হতো।
দিয়ে এই দুধ মুড়ি খেয়ে এবারে শুয়ে পড়বো। আর তো কিছু তোমাদেরকে দেখানোর নেই, মশারিও মোটামুটি টাঙানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার ছেলের সঙ্গে হাজব্যান্ডের সঙ্গে কথা বলে ঘুমিয়ে যাব। একদম ভালো লাগছে না, মানে সকাল থেকে আজকে এত টায়ার্ড লাগছে যে কি বলবো, আর তেমনি আজকে গরম পড়েছে, মানে আজকে কি পরিমাণে যে রোদ উঠেছিল আর কি পরিমাণে গরম, মানে কল্পনা করতে পারবে না, এত রোদ গরম। তো এই আর কি, আজকে মনে হয় ভিডিওটা অনেক ছোট হলো, আজকে তো দেখানোর মতো কিছুই ছিল না। কাজকর্ম সকালবেলা যা করেছি সেগুলো তো অত বেশি কিছু শেয়ার করিনি, কারণ সকাল থেকে উঠে জানোই মানে দৌড়াদৌড়ি কী পরিমাণে হতে থাকে আর কি পরিমাণে কাজ চলতে থাকে আমার, তো ওই জন্য সেই রকম শেয়ার করতে পারিনি, অফিস থাকে বলে। তো চলো আর তো কিছু দেখানোর নেই, তো এবারে শুয়ে পড়বো, ওদের সাথে কথা বলে নিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।